আরজিকরের নির্যাতিতা পড়ুয়ার শাস্তির দাবিতে অনুদান প্রত্যাখ্যান করতে দেখা যাচ্ছে রাজ্যের একাধিক পূজা কমিটিগুলিকে। যতদিন যাচ্ছে সেই তালিকা বেড়েই চলেছে। এবার সেই তালিকায় নাম নথিভুক্ত হলো kamarhati পৌরসভা অন্তর্গত 10 নম্বর ওয়ার্ডে এনসি চ্যাটার্জি স্ট্রিটের ariadaha sangha-এর নাম। এই কমিটির এখন একটাই দাবি, বিচার চাই। তাদের কাছে বড় করে পুজো করাটা গুরুত্বপূর্ণ নয়, বিচারটা সঠিকভাবে হোক এটাই তারা চান। তাই এই বিচারের দাবিতে বাকিদের মতো তারাও প্রত্যাখ্যান করেছে অনুদানকে। তাদের দাবি একটাই, আমাদের বোন দিদি আমাদের মেয়ের ওপর অত্যাচারীদের শাস্তি চাই। মৃত ডাক্তার বোনের সুবিচার না পাওয়া পর্যন্ত এমনভাবে উৎসব পালন করা সম্ভব না।
বেড়েছিল, 85,000 টাকা হয়েছে বোধহয়। তাতে আমাদের এবারে যেহেতু 23 বছর, আর 2 বছর পরে আমরা 25 বছর করতে যাচ্ছি, টাকাটা হয়তো পেলে আমাদের সুবিধা হতো, কারণ আমরা কোনো বিজ্ঞাপন ছাড়া নিজেদের আমরা সামর্থ্যে পুজোটা করি। কিন্তু এই অবস্থায় মন আমাদের টানছে না। সোজা কথা বলছি, পাড়ায় ধরুন একটা শবযাত্রা হচ্ছে আর একটা শোভাযাত্রা হচ্ছে, হোয়ার টু জয়েন, কোথায় আমি যাব? Whether I should join a funeral or a carnival, that I have to decide, we have to decide. We are not ready to be dictated by anybody. আমি শোভাযাত্রায় থাকব না শবযাত্রায় থাকব, উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, এটা আমরাই সিদ্ধান্ত নেব।
উত্তর 24 পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়, Onkar Bangla.